আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম আমরা বিমানের ভিতর থেকে। তো গতকালকে ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা পরিবারের সবাই একসাথে হচ্ছে কক্সবাজার যাওয়ার জন্য রওনা হয়েছি। তো আমাদের ফ্লাইট ছিল সকাল নয়টা চল্লিশ আমাদের ফ্লাইট ছিল। তো আমরা এখন বিমানের ভিতরে আছি। তো বিমানের ভিতর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো এটা হচ্ছে আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে আমরা পরিবারের সবাই মিলে একসাথে কক্সবাজার যাব। তো আসলেই সেটা ফাইনালি আমাদের সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে বিমানটা হচ্ছে আমার আস্তে আস্তে উপরে উঠতেছে। তো আসলে এই ফিলিংসটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে এগুলা দেখতে। তো এখন এ এখানে আসার পরে মনে হইতেছে যে আমরা আরও এক বছর আগে যখন সৌদি আরব গেছিলাম, যখন আমরা বিমানে উঠছিলাম, তখন সেম এরকমই ছিল সব কিছু।
আমি এতক্ষণ উল্টা লাগাইছি। মাশাআল্লাহ, দেখছেন সিট বেল্ট আমি হচ্ছে উল্টা লাগাইছি, লাগাইতে পারি নাই, এখন আমার ছেলে আমাকে লাগাই দিল। খুবই সচেতন, দেখেন কিভাবে লাগাইতেছে। মাশাআল্লাহ, তাকাও বাবা, করো। সানগ্লাসটা
ঘুমারই পাইবেন না রে ভাই, আমার ঘুমটা আমার পুরা সপ্তাহে ইমব্যালেন্স করে।
এই সানগ্লাসটা আমার বান্ধবী আমাকে গিফট করছিল।
গতকালকে খুব ভালো ঘুমেছি, আমার অ্যাভারেজ সাত ঘন্টা ছয় মিনিট হতে পারে, সেটা আমার সাত ঘন্টা।
আমরা ফটোশুট করলাম ছবির মাঝখান, ভিডিওর মাঝখান থেকে আমরা ফটোশুট করছি। আমাদের হচ্ছে খাবার আসছে, দেখি এটা ভিতরে কি আছে। ওয়াও, এই যে দেখো ম্যানগো পেঁয়াজ, এটা মাছ এটার ভিতর হচ্ছে আমাদের এই যে খাবার দেওয়া হয়েছে, একটা সস আছে, সস দিয়ে খাও।
তো এই দৃশ্যটা নেওয়া হয়েছে যখন বিমান একেবারে উপরে উঠে গেছিল, তখন হচ্ছে জানালা দিয়ে এই শ্যুটটা নেওয়া হয়েছিল। তো বিমানের ভিতর থেকে তো দেখতেই পাচ্ছেন আকাশটা কত মেঘলা আকাশ ছিল, এবং কি শুধু আকাশেই দেখা গেছে, এখানে নিচে যে কি আছে সেগুলা কিন্তু কিছুই দেখা যায় না, এটা অনেক উপরে দিয়ে যায়। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমরা নিচে থেকে দেখলে বিমান দেখতাম বা প্লেন দেখতাম, তখন আমরা অনেক খুশি হইতাম বা অনেক আনন্দ পাইতাম। তো আসলেই আমরা ভাবতাম তখন যে বিমান থেকে যদি মানুষ পড়ে যায়, তো সেরকম কিন্তু কিছুই না। বিমানের উপর থেকে শুধু জানালা দিয়ে এতটুকুই দেখা যায়, শুধু আকাশ আর আকাশ, মেঘলা আকাশ, কিন্তু নিচে কি আছে না আছে এগুলা কিন্তু কিছুই দেখা যায় না। তো এই মুহূর্তগুলো খুবই সুন্দর এবং কি খুবই ভালো লাগে। তো আস্তে আস্তে আমাদের বিমান হচ্ছে কক্সবাজার বিমান ল্যান্ড করতেছিল। তো তখনকার শ্যুট এটা। আস্তে আস্তে যখন নামতেছিল তখন দেখা যাইতেছিল যে আসলে নিচে কি কি আছে। নিচে দেখা যাচ্ছে ছোট ছোট গাছপালা এবং কি ছোট ছোট ঘর, বিল্ডিং, এগুলাই কিন্তু দেখা যাচ্ছে, এর চেয়ে বেশি কিছুই দেখা যাচ্ছে না। তো উপর থেকে শুধু এরকমই দেখা যায়।
এটাই হচ্ছে বিমান থেকে দেখা যাওয়া, এটাই খুব ভালো একটা মোমেন্ট এটা। তো সবাই দোয়া করবেন যাতে আমরা দূরের পথ জার্নি করতে যাচ্ছি এবং কি পরিবারে যেহেতু সবাই মিলে একসাথে যাচ্ছি, যাতে আমরা সুস্থভাবে এবং কি সহি সালামতে ভালোভাবে যাতে যা পৌঁছাইতে পারি, এতটুকু সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের সাথে কিন্তু ছোট ছোট বেবিরা আছে, সবাই কিন্তু আমরা একসাথে আছি। আমরা হচ্ছে টোটাল মোট সাতজন আসছি একসাথে। আমাদের সাতটা টিকিটে কাটা হয়েছে এই বিমানে। তো এই যে আস্তে আস্তে বিমান কিন্তু নিচে নামতেছিল তখন এই মুহূর্তটা। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই জার্নিটা অবশ্যই সবাই কমেন্ট করবেন আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো দেখতে থাকেন আমাদের বিমান এখনই কিছুক্ষণের মাঝেই নিচে নামবে এবং কি আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে। তো আমার লাইফে প্রথম হচ্ছে কক্সবাজারে আসা, আমি আর কখনো আসি নাই। তো এর আগে আসছিল আমার ছোট বোন লতা আসছিল, ওর হাজব্যান্ড আসছিল, মাসুদও আসছিল। তো শুধু একমাত্র আমার জন্যই হচ্ছে সবাই আবার আসছে, যে এরা যদি এখন না আসে তাহলে আর আমার আসা হবে না। তো সেই চিন্তা করে হচ্ছে সবাই মিলে একসাথে আসছি। সবাই ভালো থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিও।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, কক্সবাজার বিমানবন্দর কক্সবাজারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধার আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং উড়োজাহাজ পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। উড়োজাহাজ থেকে নামার আগে আপনার ব্যক্তি কিনা দেখে নিন। মাথার উপরে যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভেতর নির্দিষ্ট স্থান ব্যতীত ধূমপান সম্পূর্ণ নিষেধ।
কেবল এসে নামলাম আমরা, বিমান কেবল এসে নামলো, দেখতে পাচ্ছেন কক্সবাজার। হুম, নিপতলা আমার কাছে।
দেখ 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 আমি দেখ একটু দেখ দেখ কি সুন্দর। দিব না নাই
দাঁড়া দাঁড়া, ওই দিকে নিয়ে
নিচেরটা নিচেরটা
খাড়া এনে
আমার এই মোবাইলটা
আয় আয়।
আপনি চিন্তা করেন, আমি আছি, আপনি চিন্তা করেন
হ্যাঁ হ্যাঁ তুমি দেখ এখন কই যাও? দুই ভাবি যদি হাত ধরে আড়াইতাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে বিকেলবেলা, দুই বোনে ম্যাচিং ম্যাচিং ড্রেস করছি। তো আমরা আসছি দুপুর একটা বাজে। আসার পরে হচ্ছে কি করছি, আসার পরে কিছুক্ষণ রেস্ট করছি, তারপরে সুইমিং পুলে গোসল করছি, ফ্রেশ হয়েছি। এখন হচ্ছে আমরা নাস্তা দুপুরে খাবার খেতে যাচ্ছি। এখানে খাবার তাহলে কয়তলায় আসলাম? তিনতলা মনে হয়। কি আছে এই যে কোরাল মাছ, ভাত, শুটকি, চিংড়ি একটা শুটকি।
আর এম করে কে
দেখেন দেখি কি আছে, কি কি খাইবেন? কি কি খাইবা তুমি? ভাত খাবা না? কি খাবা? হ্যাঁ, বার্গার।
বার্গার এখন করবেন, বার্গার বার্গার নাই তো, বার্গার রাত্রে তাই না দিন।
শুধু বার্গার খাইবো, বার্গার।
হ্যাঁ, এখানে বার্গার নাই বাবা।
এখন এখানে ভাত খাইতে হয় দুপুরবেলা।
থাক, আর ছাড়া লাভ নেই, একটা শীত লাগে।
এখন এইখানে বার্গার বেচে না।
দেখেন আমি দেখছি আপনার সবাই চুজ করেন।
লতা দিলে তুমি
কোরাল মাছ নাম শুনলে তো কাম।
আসছে হচ্ছে তিনটা, এখন বাজে হচ্ছে সাড়ে চারটার মতো।
শোরমা। এখন বেলা সাড়ে চারটা বাজে,
তো কেবল বসলাম হচ্ছে খাইতে।
আমরা আসছি দুপুরে একটা বাজে, এখানে আসছি একটা বাজে।
কালো রূপচাঁদা।
কি হলো?
একটা দুটা তিনটা চারটা দেবে মিত্তাল গরুর মাংস। তাহলে কি
চিকেন আছে না?
একটা দিলে মুরগি মাংস দেন,
একটা চিকেন দেন, ওই গরুর মাংস খায় না,
একটা মুরগি দেন,
একটা কম্বো প্যাক, একটা কম্বো প্যাক, এটা ফুল কম্বো প্যাক না?
জি জি
এই কম্বো প্যাকটা দেবে চারটা দেবেন, আর এক এক পিসের, হ্যাঁ
চারটা এক পিস চিকেন দেবো।
শুধু এক চিকেন এক পিস দিলে হইব।
ঠিক আছে।
চিকেনটা কি রোস্ট দিব নাকি রেজালা দিব?
রোস্ট থাকলে ওইটাই দেন।
রোজ খায়। তুমি দাও, আসো আসো এদিকে আসো। কি এত পাগল, কি সমস্যা তোমার?
বলে বলো তুমি
কি কি পাপা কি পানি দাও, ড্রিঙ্ক ড্রিঙ্ক। ওই যে আরে পুরো এত আস্তে আস্তে করতেছে।
আসছি হচ্ছে দুপুরে একটা বাজে, আর এখন বেলা বাজে সাড়ে চারটার মতো। আসর আজান মনে হয় দিয়ে দিছে না? তো আমরা হচ্ছে আসার পর কিছুক্ষণ রেস্ট নিছি, তারপর হচ্ছে আমরা গোসল করতে গেছি সুইমিং পুলে, কিন্তু এখানে গোসল করি নাই, পানির অবস্থা খুব খারাপ, এই জন্য আমরা রুমে এসে আবার গোসল করছি। শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে এখন হচ্ছে আসছি আমরা দুপুরে খাবার খাইতে, মানে অনেক লেট হয়ে গেছে আমাদের। তো এখানে আমরা যে হোটেলে মানে রুম নিছি ওইখানে আমরা ওই বিল্ডিং এর ভিতরে খাবার খেতে আসছি। তো দেখি এখানে আজকে প্রথম খাইয়া কেমন হয় খাবারটা, যদি ভালো হয় নেক্সট টাইম থেকে এখানেই খাবো, কারণ আমরা থাকবো হচ্ছে রবিবার আমরা যাবো, তো বৃহস্পতিবার চার দিন থাকা হবে। বার্গার নাই আম্মু, রোস্ট খাইবা? রোস্ট
তুমি কি খাবে দাদা?
এইখানে বার্গার পাবো কোথায়?
খাবারের কোয়ালিটি কিরকম এদিকে?
জি, মোটামুটি ভালো, আপনারা খেয়ে দেখবেন তখন বুঝতে পারবেন।
খাবারের কোয়ালিটি কিরকম?
দিনে খাই, দিনে ভালো না হয়। এই আমাদের খেজুর দেন।
রোস্ট দুই পিস আনেন। হ্যাঁ হ্যাঁ
দুইটা দুইটা আমার কাছে দেন যদি।
আপনারা আপনার যদি কাজ শেষ হয় তাহলে ওর একটু পালবেন একদিন। হ্যাঁ, কাজ শেষ হলে ওদের একটু পালবেন, ওই খুব ডিস্টার্ব করে, বুঝলেন?
জি।
আপনার ভুল ছাড়া থাকবে না। সেটা আছে দেখছেন, পাঁচ মিনিট খেলে থাকবেন, আমরা বাট্টা খাম, তারপর আমরা নিবা।
পানিটা ঠান্ডা দেন। হ্যাঁ।
হ্যাঁ, পাঁচটা মিনিট খেলেই দিই আপনারা।
এই যে আজকে আমাদের দুপুরের খাবারে আছে, এখানে আছে সালাদ, শসা, লেবু, এখানে আছে গরুর মাংস, তারপর আছে ডাল, আর এখানে আছে আলু ভর্তা এখানে, আর এটা মনে হয় শুটকি ভর্তা। এ হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর মিফতাহুল মুস্কান খাবে। পড়া যাইতেছে আম্মু। আরেকটা প্লেট লাগবো। জি
তুমি আমার বইয়ের প্রতি জন্য খাও না,
আচ্ছা
আমি খাওয়ার পর তো আর দেওয়া
প্লেট
দেখতেছে ছেলে কত ডিস্টার্ব করতেছে।
কি করে আর দরজা কি ঢেলে দিই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ। এখন ছিলাম যে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে যাবো ঘোরার জন্য, কিন্তু এখন সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, রেস্টের দরকার। এখন আমরা আবারও রুমে চলে যাব, যাইয়া রেস্ট করে সন্ধ্যার পরে বের হব। সন্ধ্যার পরে বের হইয়া ঘুরে কিছুক্ষণ ঘুরা মানে রাতের খাবার খাইয়া তারপর আবার রুমে ঢুকবো আমরা, ঠিক আছে? যে মানে অনেক বেশি ক্ষুধা লাগে আসলো, এই জন্য খাইতে পারলাম না ভালোভাবে। খাবারটা মোটামুটি ভালোই ছিল, আলু ভর্তা, ডাল, শুটকি ভর্তা, গরুর মাংস, এই হচ্ছে অবস্থা। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। চলো বাসায় যেয়ে রেস্ট করি গা, কাজ করি গা, কাজে লাগবে। আসার পর থেকে দৌড়াদৌড়ি। আদিব আয়সা পড়ো, সব বুঝে সব। কি মা খেলনা
খেলা আছে হ্যাঁ, তাঁতি আছে।
দেখ, এখন কান্না করলো, হেই মাইরা কান্না। এখানে আমাকে নিয়ে আসলো, দেখি কি আছে। ওরে আল্লাহ, এই খেলনা আছে এখানে। এরা আয় পড়ছে খেলনা দেখতে দেখে।
ওদিকে পড়বো কেন?
দুই ভাই বোনে খেলনা পাইয়া লাইছে। আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাবা, আস্তে আস্তে, না পড়ে যাবা, না পড়ে যাবা, আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে যাইবা না।
পড়বো এমন খাইলে পড়বো
ছাড়ো গেঞ্জি ছাড়ো তুমি।
পড়লে আমার দোষ না।
দুই ভাই বোনে খেলতেছে। হায় রে গোড়া রে, ঘুরতে জীবন শেষ, এত জার্নি করতে পারে।